জয়গুরু নমস্কার। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আমার লেখা যে দুর্গাপূজা অনুশীলন বই গত বছর দুর্গাপূজার আগে আগেই প্রকাশ পেয়েছিল, সেই বইটি সব শেষ হয়ে গেছিলো, অর্থাৎ বিক্রি হয়ে গেছিলো। তাই যেখানে যেখান থেকে প্রাপ্তি স্থান ছিল সেখানে আর পাওয়া যাচ্ছিল না। তো আমরা হচ্ছে এই নবরাত্রির প্রথম দিন প্রতিপদে আবার পুনরায় বইটি প্রকাশ করতে পেরেছি, পুনরায় প্রকাশ করেছি, বইটি আবার পাওয়া যাচ্ছে। যারা বইটি কিনতে ইচ্ছুক তারা হচ্ছে সংস্কৃত পুস্তক ভাণ্ডারে বইটি অ্যাভেলেবেল আছে, বিধান সরণিতে একদম বইটা আপনারা পেয়ে যাবেন অ্যাভেলেবেল। ওটা ঠিকানাটা হচ্ছে 38 নম্বর বিধান সরণি, কলকাতা 6, স্বামীজির বাড়ি, বিবেকানন্দ রোডে স্বামীজির বাড়ির ঠিক উল্টো দিকে বিধান সরণির ওপরে এখানে বইটি পাওয়া যাচ্ছে, বইটি রয়েছে। আর আগামী সপ্তাহ থেকে, অর্থাৎ আগামী শুক্রবারের পর থেকে আপনারা যারা বাই পোস্টে বই পেতে চান তারাও বাই পোস্টের মাধ্যমে বই পাবেন। আমি ডেসক্রিপশানে বই প্রাপ্তির জন্য ফোন নাম্বার দিয়ে দেবো, আপনারা সেই ফোন নাম্বারে ফোন করলে আপনারা বইটি পেয়ে যাবেন। অনেকেই মনে করেছেন বা মনে করছেন পুজো পদ্ধতি নিয়ে বইটা, এটা কিন্তু পুজো পদ্ধতির ওপরে লেখা কোনো বই নয়। এই বইটি কমপ্লিটলি হচ্ছে, আমরা যখন দুর্গাপূজা অনুশীলন করছি বা করেছি একাধিকবার, তখন দেখেছি নতুন জেনারেশন যারা আসছে তারা অত্যন্ত মেধাবী এবং তাদের জানার গভীরতা আর বা গভীরভাবে এই পুজো পদ্ধতি জানার আগ্রহ খুব বেশি। সেই পুজোর যে তাত্ত্বিক দিকগুলো আছে, পৌরাণিক দিকগুলো আছে, জ্যোতিষ সংক্রান্ত দিকগুলো আছে দুর্গা পূজার, তার উপরেই লেখা। কিছুটা মাইথোলজিক্যাল আলোচনাও এখানে রয়েছে, হ্যাঁ, তারপরে জ্যোতিষ সংক্রান্ত আলোচনাও রয়েছে। এইগুলো নিয়ে বইটা রয়েছে। প্রায় টোটাল 32টি বিষয়ের উপরে এখানে আমরা আলোচনা করেছি। এর মধ্যে একটি বিশেষ আলোচনা রয়েছে যে দেবীর বাহন সিংহ কেন, মহাদেবীর আরাধনায় মহিষাসুরের তাৎপর্য, মহিষাসুর পুজোর অসুরকে পুজো করার তাৎপর্য কী, এবং রয়েছে রাষ্ট্রীয় দেবী যে দুর্গা, আমরা জানি স্বামী বিবেকানন্দ বারবার বলতেন আগামী 100 বছর ভারত মাতাই হোক এদেশের উপাস্য দেবী। এবং স্বামী ঋষি বঙ্কিমচন্দ্র তার বন্দে মাতরম সঙ্গীতে ত্বং হি দুর্গা দশপ্রহরণ ধারিণী বলে ভারত মাতাকে বর্ণনা করেছেন। তো ভারত মাতাই যে সাক্ষাৎ ভগবতী দুর্গা, এই প্রসঙ্গে বিশেষ প্রবন্ধ রয়েছে। এছাড়া রয়েছে তিথিতত্ত্ব, তিথির মাহাত্ম্য, তিথির তাৎপর্য ইত্যাদি। তো আপনারা যারা বইটি সংগ্রহ করবেন তারা আশা করি বইটি পড়ে থিওরিক্যাল অনেক উপকৃত হবেন এবং পাঠক শ্রেণীর উৎসাহে উৎসাহিত হয়ে আগামী কালী পুজোর আগেই একটা বই প্রকাশ করার ইচ্ছা আছে, কালী পূজা অনুশীলন বলে। সেখানে আমরা পূজা পদ্ধতির, এটাতে যেমনি বলি, হোম ইত্যাদি নিয়ে শাস্ত্রীয় আলোচনা হয়ে গেছে তাত্ত্বিক, তাই আর তাত্ত্বিক আলোচনা কালী পুজোতে থাকবে না। সেখানে কালী পুজো সংক্রান্ত কিছু তাত্ত্বিক আলোচনার পরেই আমরা প্রবেশ করে যাব পূজার বিভিন্ন রকম বচন এবং পদ্ধতি সংক্রান্ত বিষয় নিয়ে, সেটাও আমরা প্রকাশ করব। তো আপাতত এই বইটি পাওয়া যাচ্ছে, এটা আমি আমার ইউটিউব চ্যানেলের দ্বারা আপনাদেরকে অবগত করলাম, কারণ অনেকেই আমাকে পার্সোনালি ফোন করেছেন বইটা পাচ্ছেন না বলে, তাই আমি ইউটিউবের মাধ্যমে এটা নোটিশ করলাম। জয়গুরু, ভালো থাকবেন।